আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে ঝিনাইদহ জেলা ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের গাজায় আমাদের ভাই বোনদের অত্যাচার ও হত্যার প্রতিবাদে বিশাল সমাবেশ ও মিটিংয়ের আয়োজন করা হয়েছে। সবাই দলে দলে যোগদান করিয়া একতাবদ্ধ হয়েছে। তো আপনারা যেখান থেকে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেবেন আর দোয়া করবেন যেন আমার ভাই বোনদের উপরে অত্যাচারটা বন্ধ করে। এবং ইসরায়েল পণ্য আমরা আজ থেকে সকল পণ্য বয়কট করব। যে দেশের মানুষ আমাদের ভাই বোনদেরকে হত্যা করছে, যে দেশের মানুষ আমাদের ভাই বোনদের উপরে অত্যাচার করছে, তাদের পণ্য আমরা কিনবো না। এই একতাবদ্ধ হলে একসময় ওরা ধ্বংস হয়ে যাবে। এবং আসুন আমরা একে অপরের পাশে এসে দাঁড়াই। এবং আপনারা যেখান থেকে দেখছেন, আপনারা প্রতি গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায় মহল্লায় মিছিল, মিটিং, সমাবেশ করুন এবং অনলাইনে এটা ভাইরাল করে দিন, যেন তারা এটা স্বচক্ষে দেখতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা লাইভটা দেখছেন, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এটা ঝিনাইদহ জেলা, পায়রা চত্বরের আশেপাশে হাটের রাস্তার স্থান। তো আপনারা যদি আশেপাশে কেউ থেকে থাকেন, তো অবশ্যই আপনারা মিছিলে হাজির হবেন, এই কামনা করছি। তো আজকে দেখেন হাজার হাজার মানুষের উপস্থিতি কিন্তু, সামনে পিছে ডানে বামে কিন্তু হাজার হাজার মানুষ সবাই এই অত্যাচারের প্রতিবাদ করার জন্য মাঠে এসে দাঁড়িয়েছে। তো ধন্যবাদ সকলকে।